সাংবাদিক বন্ধুদের এবং দেশবাসীকে ধন্যবাদ। Bangladesh এর গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো ব্যক্তি বা কোনো দলের রাজনীতি করার অধিকার সংবিধান স্বীকৃত।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির চেয়ারম্যান কে এম আবু তাহের, আমরা তাকে স্বাগত জানাই।
সেই হিসেবে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, it is the beauty of democracy. আমরা জুলাই গণ অভ্যুত্থানের পর গণ আকাঙ্ক্ষা ধারণ করে যে নতুন Bangladesh নির্মাণের যে অভিযাত্রায় এ জাতি যাত্রা শুরু করেছে, আমরা মনে করি একটা নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ এক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখবে, এটা আমরা আশা করি এবং আমরা এটা স্বাগত জানাই।
আমরা অনুরোধ করব সাংবাদিক ভাইদেরকে আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য বজায় রাখার জন্য। আমাদের গেস্ট হিসেবে যারা আসছেন আপনারা স্বআসন গ্রহণ করুন।
এবং গণতান্ত্রিক এই Bangladesh এ সকল রাজনৈতিক দলের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও আমাদের গণ আকাঙ্ক্ষার একই লক্ষ্যে ফ্যাসিবাদ বিরোধী এবং লুটপাট, চাঁদাবাজি, মস্তানি, সন্ত্রাস, কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে আমাদের যে জাতীয় ঐক্য, এই চেতনায় দেশকে এগিয়ে নিতে নতুন দলের এই আত্মপ্রকাশ একটি ইতিবাচক ভূমিকা রাখবে।
সাংবাদিক ভাইয়েরা আপনারা লাল গালিচার যে জায়গাটি সেটি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির অন্যতম সদস্য আলী নেসার খানের নেতৃত্বে গাজীপুর জেলা এবং মহানগরের সহযোদ্ধারা, আমরা তাদেরকে স্বাগত জানাই।
পারস্পরিক সুসম্পর্কের ভিত্তিতে আমরা একসাথেই চলবো, আমরা সেই আশাবাদ ব্যক্ত করি। নিশ্চয়ই নিশ্চয়ই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটুক, তারপরে আমাদের সব দলের সাথে আলোচনার পথ খোলা আছে।
সাইফ মুস্তাফিজ এবং মাহিন সরকারের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই।
ফলে আমরা we are waiting, আমরা অপেক্ষা করছি। আমরা সকল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই ছিল সকলের সাথে জাতীয় চেতনায় ঐক্যের সুযোগ সবসময় রয়ে গেছে। আমাদের এই আলাপ আলোচনা অব্যাহত থাকবে, এই আলোচনা অব্যাহত থাকবে।
ঠাকুরগাঁও জেলা থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন।